তো আমি এখন আসলাম ছাদে কাপড় মেলতে, এখন হয়তো পাঁচটা বাজে। এই যে কাপড়, এটা সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, স্নান করার আগে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। তো রোজ দিনই আমি প্রায় সকালবেলায় কাপড়টা ধুই, কিন্তু রোজ দিনই আমার মেলতে মেলতে বিকেল হয়ে যায়। আজকে একটু বেশি দেরি হয়ে গেছে, কোনোদিন তো সাড়ে তিনটা তিনটা চারটার মধ্যে হয়ে যায়। আর এই দেখো, ওকে দেখো কি করছে, পুজো দিচ্ছে তুলসী তলায়। মাম্মা রেখে দাও, ওটা রেখে দাও মা, রেখে দাও, দাদু বকা দিবে, বকবে কিন্তু। না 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 না, ছিঁড়ে না মাম্মা, ছিঁড়ে না। যা এত হাওয়া, আমার মেয়ে তুলসী গাছ থেকে একটা তুলসী পাতা ছিঁড়েছে, হাওয়াতে উড়ে চলে গেল। ছাদে এত হাওয়া। এদিকে আসো। কি কোথায় যাবা? না না না, দাদু বকা দেবে। মাম্মাম মাম্মা চলো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। চলো আমরা কাপড় মেলি, আসো। এই যে এই যে এই যে এই যে আমরা কাপড় মেলি, এইদিকে আসো। তো খেলতে থাক আর আমি কাপড়গুলো মেলে দিই। আমার কাপড় মেলা কিন্তু হয়ে গেছে। আর দেখো মেয়েটা ওখানে কাপড়ের নিচে যেয়ে খেলছে। দাও তো মা ক্লিপগুলো দাও। এই মাথায় লাগলো মা। আয় এদিকে আসো, এদিকে আসো। ওটা কার মোজা? রাখো রাখো, কার মোজা নিয়ে আসো, এটা আমাদের না, রেখে আসো, যাও যেখান থেকে নিয়েছো ওখানে রেখে আসো, যাও রেখে আসো। কোথায় ছিল আবার? নামো নামো, টিনে পা কেটে যাবে, হাত কেটে যাবে, নামো। চলো আমাদের কাপড় মেলা হয়ে গেছে, চলো চলো চলো।
যাবা না? হ্যাঁ, কি বলা? যাবা না? ঘরে যাবা না মা? এ কি? এই যে এটার এই পার ওই পার যাবে শুধু। আবার এটা কার বোতল নিয়েছো, রেখে দাও। দাদা, এখানে কাকু গাছে জল দিতে আসছে। মাম্মা এটা রেখে আসো, যাও। তো এখান থেকে এখান থেকে পুরো এই যে দেখা যাচ্ছে নদীর পাড়। মোবাইলে ঠিক মতো বোঝা যায় না। ওই দেখো নদীর পাড়ে ছেলে পেলেগুলো খেলা করছে। আর এখান থেকে আমাদের বাড়িটাও দেখা যায়। ওই যে আমাদের বাড়িটা, বাঁশ গাড়া আছে, মানে বাঁশ দেওয়া আছে, ছাদ হচ্ছে, মানে হয়ে গেছে ছাদ, এখনো বাঁশটা খোলা হয়নি। আকাশটা পুরো মেঘলা, মনে হচ্ছে রাত্রে বৃষ্টি হবে। মাম্মা চলো চলো ঘরে চলো, চলো রাস্তায় ঘুরু ঘুরু যাই একটু, নাকি আজকে ছাদেই ঘুরবা? এই কোথায় যাচ্ছ মাম্মা? ওইদিকে কি রাস্তা আছে? হ্যাঁ, ওইদিকে কি যাওয়ার রাস্তা ছিল? হ্যাঁ, নেই নেই জল। এই মামা, দাদু বকা দিবে, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, আরে বন্ধ করো, চলো চলো চলো। দেখেছো ওই যে দাদু আসলো লাঠি নিয়ে, আসলো লাঠি নিয়ে।
জামা প্যান্ট ভিজে যাবে, ছাড়ো, চলো চলো চলো। দেখো আমি বারবার করে বন্ধ করে দিচ্ছি আর চালাচ্ছে। চলো চলো মাম্মা, না না জল ধরতে হবে না, জল ধরতে হবে না, চলো, জামা ভিজে যাবে, জামা ভিজে যাবে তোমার। মাম্মা তোমার জামা ভিজে যাবে তো। কি মজা, কি মজা, বাচ্চারা এত জল। এই তোমার জামা ভিজে গেল, যা তোমার জামা ভিজে গেল, ছি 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 মাম্মা। ওই যে দাদু আসছে লাঠি নিয়ে, ও বসেই পড়বে জলের মধ্যে। ওই যে দাদু আসছে, দাদু আসছে লাঠি নিয়ে, চলো চলো আমরা ঘরে যাই, ভাগো ভাগো ভাগো। ওই যে মাইর দিবে, এবার মাইর দিবে। বন্ধ করো, বন্ধ করো, আবার বন্ধ করো। দিবা মাইর, আমি জায়গা, তুমি থাকো, তোমাকে দাদু মাইর দিবে, তোমাকে দাদু মাইর দিবে। চলো ঘরে চলো, তোমাকে আর ছাদে নিয়ে আসবো না আমি, আর ছাদে নিয়ে আসবো না, কত জল নষ্ট করে দিল। চ চ চ চ, চলো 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 চলো। এইদিকে দেখো কি সুন্দর হাওয়া, হ্যাঁ হাওয়া।
কাকে ডাকো, কাকে ডাকো মাম্মা, কাকে ডাকো, এই কাকে ডাকো মাম্মা? গলা ব্যথা করবে, গলা ব্যথা করবে তো। এই যে ছাড়ো ছাড়ো, এটা ভিজা, আমি এখনই মেললাম মা, নোংরা লেগে যাবে নিচে পড়লে। ছাড়ো ছাড়ো ছাড়ো, মেরে দাও। না না, ছেড়ে দাও ছেড়ে দাও, এত চিৎকার করলে তো গলা ব্যথা করবেই, কাশি হবে। ছাড়ো ছাড়ো ছাড়ো। এক্ষুনি আমি এই কুর্তিটা মেলে দিলাম। এই রাখো, ওটাও রেখে দাও, ওটাও রেখে দাও। এই দাও এটা। চলো চলো, অনেক ঘোরা হয়ে গেছে। আবার আবার ঘুরে ফিরে এই কলেই। ছি, এটা কার, কার এটা রেখে দাও। ছি ছি, এটা কার? এই দিক দিয়ে কিন্তু যাবে না, এবং এই দিক দিয়েই যাবে। এই দেখো, ছাদের থেকে ঘরে নিয়ে আসার পর অবস্থা।